Escutcheons. Escutcheons.
ঢাল।
Vicennial. Vicennial.
কুড়ি বছর স্থায়ী, বিশ বর্ষব্যাপী, বিংশতি বার্ষিক, প্রতি কুড়ি বছরে একবার করে ঘটে এমন।
Wharves. Wharves.
ঘাটা, ঘাট, পারঘাট, ডক, জাহাজ ঘাটা।
Dumping. Dumping.
মাল খালাস করা।
Conspiratorial. Conspiratorial.
চক্রান্তমূলক, চক্রীসুলভ, ষড়যন্ত্র সংক্রান্ত।
Contraries. Contraries.
সম্পূর্ণ বিপরীত কিছু।
Brocades. Brocades.
কিংখাব, জরি, বুটিদার রেশমি কাপড়, কিংখাপ।
Evening. Evening.
সন্ধ্যা, সন্ধ্যাকাল।
Entrance fee. Entrance fee.
প্রবেশমূল্য।
Clodpole. Clodpole.
নির্বোধ। চলুন অনুশীলন করা যাক।
Escutcheons. Escutcheons.
ঢাল।
Vicennial. Vicennial.
কুড়ি বছর স্থায়ী, বিশ বর্ষব্যাপী, বিংশতি বার্ষিক, প্রতি কুড়ি বছরে একবার করে ঘটে এমন।
Wharves. Wharves.
ঘাটা, ঘাট, পারঘাট, ডক, জাহাজ ঘাটা।
Dumping. Dumping.
মাল খালাস করা।
Conspiratorial. Conspiratorial.
চক্রান্তমূলক, চক্রীসুলভ, ষড়যন্ত্র সংক্রান্ত।
Contraries. Contraries.
সম্পূর্ণ বিপরীত কিছু।
Brocades. Brocades.
কিংখাব, জরি, বুটিদার রেশমি কাপড়, কিংখাপ।
Evening.
Evening.
সন্ধ্যা, সন্ধ্যাকাল।
Entrance fee. Entrance fee.
প্রবেশ মূল্য।
Clodpole. Clodpole.
নির্বোধ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।